গান্ধীজীর শেষ স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে উদ্যোগী অযোধ্যা পাহাড়ের পলাশ ব্লুজম স্টেট। গান্ধীজি বলেছিলেন, আপনার দেখা সবচেয়ে দরিদ্র এবং দুর্বলতম মানুষের মুক্তি মনে করুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি যে পদক্ষেপটি বিবেচনা করছেন তা কি তার কোনো কাজে আসবে। মহাত্মা গান্ধীজির এই মহৎ এবং অনুপ্রেরণামূলক উক্তি ছিল তার লেখা শেষ কথাগুলির মধ্যে। আর এই উক্তিকে সামনে রেখে পলাশ ব্লুজম স্টেটের কর্ণধার সুজন পণ্ডিত এক মহৎ উদ্যোগ নিয়েছেন। তার যুক্তি হলো মাশরুম এবং মাশরুম উৎপাদন ও চাষের বাস্তুতন্ত্র যদি সাবধানে এবং চিন্তাভাবনা করে বাস্তবায়িত হয়, তাহলে মহাত্মা গান্ধীর শেষ স্বপ্ন বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে। তাই তিনি অযোধ্যা পাহাড়ে শুরু করেছেন মাশরুম চাষ সহ মাশরুমের সমস্ত খাদ্য সামগ্রী উৎপাদনের কার্যযোগ্য। এখানে উন্নত প্রযুক্তিতে মাশরুম বীজ উৎপাদন, মাশরুম চাষ সহ মাশরুমের কাসুন্দি, মাশরুমের আচার, মাশরুমের সিঙ্গারা, মাশরুমের পকোড়া ইত্যাদি প্রক্রিয়াকরণ করা হয়। এবার থেকে মাশরুমের তৈরি সমস্ত ধরনের খাবার পাওয়া যাবে অযোধ্যা পাহাড়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার থেকে অযোধ্যা পাহাড়ের হিলটপে অবস্থিত পলাশ ব্লুজম স্টেটের নতুন ক্যাফেতে মাশরুমের তৈরি সমস্ত রকম খাবার পাওয়া যাবে। আনুষ্ঠানিকভাবে এই ক্যাফের উদ্বোধন হলো শনিবার। ফিতে কেটে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলেন সংস্থার কর্ণধার সুজন পণ্ডিত। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য সকলে। অযোধ্যা পাহাড়ে একটি প্রথম সারির রিসোর্ট পলাশ ব্লুজম স্টেট। তবে এই রিসোর্টে একটাই বিশেষত্ব রয়েছে, এখানে মাশরুম বীজ তৈরি থেকে মাশরুম চাষ, মাশরুমের বাজারজাতকরণ, পাশাপাশি মাশরুমের তৈরি বিভিন্ন খাবার তৈরি করার বিশেষ কাজ করা হয়। এছাড়াও রুখা শুখা পুরুলিয়ার সাধারণ চাষিদের বিকল্প মাশরুম চাষের উৎসাহিত করা হচ্ছে। চাষিদের উৎপাদিত মাশরুম ক্রয় করছে পলাশ ব্লুজম স্টেট। এখানে তৈরি করা হচ্ছে মাশরুমের তৈরি সমস্ত রকমের খাদ্য সামগ্রী, এমনকি মাশরুমের সিঙ্গারা, মাশরুমের পকোড়া, চাটনি, আচার প্রভৃতি বিভিন্ন রকমের খাবার এবার থেকে হিলটপে অবস্থিত পলাশ ব্লুজম স্টেটের নতুন ক্যাফেতে পাওয়া যাবে।
নমস্কার। আম- আমার নাম হচ্ছে সুজন পণ্ডিত।
এ বিষয়ে সংস্থার কর্তৃপক্ষরা কী জানাচ্ছেন, চলুন তা শুনে নেওয়া যাক।
আমি এই পলাশ ব্লসম এস্টেট এর প্রোপ্রাইটার। আজকে আমরা আহ, এই আহ, পলাশ ব্লসম ক্যাফে, যেটা আমাদের রেস্টুরেন্ট হয়, মাল্টি কুজিন রেস্টুরেন্ট আছে, আজকে খুললাম। আমরা সব আপনাদের সব ইনভাইট করছি আপনার এখানে খাওয়ার জন্যে, যেখানে আপনি মাল্টি কুজিন আপনি পাবেন, আমাদের দেশি খাবার, চাইনিজ খাবার, তন্দুরি খাবার। আর ওর সাথে আমাদের স্পেশালিটি হচ্ছে মাশরুম প্রোডাক্টস। আমরা অনেক রক- আমরা আমাদের এখ- এই জায়গাতে আহ, পলাশ ব্লসম এস্টেট হচ্ছে একটা মাশরুম হাব, যেখানে আমরা মাশরুমের চাষ করি। ওর সাথে ওটা নিয়ে আমরা অনেক মাশরুম এর আহ, খাওয়ার তো বা- ব- বানিয়েছি। যেমন আহ, আমরা করেছি, ওটা হচ্ছে মাশরুম স্যুপ বানাই, mushroom pakora, mushroom balls, mushroom chop, mushroom samosa, mushroom ghugni, mushroom bharta, mushroom galouti kebab. এইসব আমরা নতুন জিনিস বানিয়েছি যেটা আহ, কোনো বেশি বেশিরভাগ রেস্টুরেন্টে কোনো জায়গায় পাওয়া যায় না। এটা আমাদের নতুন ইনোভেশন, যেখানে আপনারা নতুন জিনিস খেতে পারেন আর শিখতে পারবেন কি মাশরুম দিয়ে কি বানানো যায়। তো এই জন্য আমরা আমরা আপনাদের সব ইনভাইট করছি আহ, পলাশ ব্লসম ক্যাফেতে আসতে আর আমাদের খাওয়ারটা খেতে, আর নতুন জিনিস কি করা যায়, কেমন দিয়ে নতুন খাবার খাওয়া যায়, এটা আপনি শিখে নিতে পারেন। এছাড়া আমাদের অলরেডি আমাদের মাশরুম প্রোডাক্টস আছে যেটা আমরা বানাচ্ছি, মাশরুম কাসুন্দি, মাশরুম আচার আর মাশরুম চাটনি। এই জিনিসও প- এখানে আমাদের দোকানে পাওয়া যায়। আমাদের দোকান আছে, প্লাস ক্যাফেতেও বিক্রি করছি। তাহলে আপনারা এসে এই সব ভ্যারাইটি অফ আমাদের মাশরুম খাবারটা খেয়ে নিন, ঠিক আছে? আর প্লাস আমাদের আর আর যা আমি আগে বলেছিলাম, আমাদের আরও আছে, চাইনিজ খাবার আছে, ইন্ডিয়ান খাবার আছে, তন্দুরি খাবার আছে। সো ভালো করে খেয়ে নিতে পারেন স- আর নতুন জিনিস শিখতে পারেন, ঠিক আছে?
আহ, একটা বিষয় যে মাশরুমের উপর আহ, এত বড় একটা কর্মযজ্ঞ শুরু করেছেন, আহ, মূলত কি উদ্দেশ্য নিয়ে?
হুম। হ্যাঁ, আমরা আমরা এক আমি আহ, দুটো বুকলেট বানিয়েছিলাম গত বছর। এটা হচ্ছে মহাত- আমি লিখেছিলাম এটা মহাত্মা's লাস্ট ড্রিম আর integrated mushroom production programme at Palash Blossom Estate. এটা আমি ইংলিশে লিখেছিলাম, বাট এখন আমরা বাংলায় অনুবাদ করছি। এখানে আমি বুঝিয়েছি কি আমাদের কেমন করে মাশরুম দিয়ে চাষ, যদি আমরা মাশরুম চাষ করি, লোকদের, লোকাল লোকদের কেমন উন্নতি হয়, আহ, ওদের বেসিক্যালি ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স কেমন করে পেতে পারে মাশরুম কাল্টিভেশন করে নিলে। তাই জন্য আমরা এটা করছি। তাহলে এই লোকালি বেসিক্যালি পুরুলিয়া অযোধ্যা পাহাড় আর পুরুলিয়া ডিস্ট্রিক্টের লোকদের উন্নতি করার জন্য, আর একটা ইনকাম আর্নিং সোর্স যেখানে ওরা আহ, মাইনা বেতন পেতে পারে মাশরুম কাল্টিভেশন করে। তাই জন্য আমরা এ- এত মাশরুমের ইম্পর্টেন্স দিচ্ছি। ওর ছাড়া আমরা করছি কি, নতুন জিনিস বানাচ্ছি, যেমন মাশরুম দিয়ে আমি বললাম আচার, চাটনি, কাসুন্দি, পিকল মাশরুমস। তাহলে লোকরা বুঝতে পারে কেমন করে মাশরুমস সব দিন খাওয়া যায়। আর যা- এই মাশরুম প্রোডাক্টসও করছি, তাহলে আরো লোকরা, আহ, চাষিরা আহ, রা- আহ, ও চাষ করতে রাজি থাকবে যখন ওরা জানে কি মাশরুম দিয়ে কত জিনিস ক- করা যায়।
অযোধ্যা আহ, পাহাড় মূলত আদিবাসী অধ্যুষিত এলাকা, এখানের অর্থনীতিটা খুবই আহ, দুর্বল। সেই ক্ষেত্রে আহ, সেই সমস্ত মানুষজনদের এই মাশরুম চাষে কতটা উপযোগী হবে?
হুম। আমার মনে হচ্ছে এটা অ- অ- খুব উপযোগী হবে। আহ, যা- ওদের আমার আহ, অনেক লোকদের আমরা ট্রেনিং প্রোগ্রাম করেছি, আমরা একটা ট্রেনিং সেন্টারও বানিয়েছি, আহ, যেখানে লোকরা এসে ট্রেনিং করতে, আহ, ওদের শেখানো যায় মাশরুম কেমন।
আমি রাজেশ মহাপাত্র, পলাশ ব্লসম এর স্টেট ম্যানেজার। তো মাশরুমের যে বাজারীকরণ, মূল সমস্যা হচ্ছে যে মাশরুম চাষ করব, মাশরুমটা বিক্রি করব কোথায়? তাহলে আমাদের পলাশ ব্লসম স্টেটে।